তারপর হয়তো আর জীবনে আমাদের দেখাও হবে না।
1998 সাল একটি বৃষ্টি ভেজা দিনে 90 দশকের তরুণদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল এক মিষ্টি প্রেমের গল্প। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত সেই সিনেমা হঠাৎ বৃষ্টি। কলকাতার বরেণ্য নির্মাতা বাসু চ্যাটার্জির পরিচালনায় ফেরদৌস ও প্রিয়াঙ্কা ত্রিবেদীর অনবদ্য অভিনয়ে আর নচিকেতার সুরেলা গানে হঠাৎ বৃষ্টি শুধু একটি সিনেমা ছিল না, এটি ছিল একটি অনুভূতি। টিভি প্রিমিয়ারের পর দর্শকের ভালোবাসায় এটি প্রেক্ষাগৃহেও মুক্তি পেয়েছিল। দীর্ঘ 2 দশকেরও বেশি সময় পর সেই নস্টালজিয়া ফিরছে নতুন রূপে, আবার হঠাৎ বৃষ্টি নামে রিমেক হচ্ছে সেই কালজয়ী সিনেমা।
আপনি সত্যই বড় ভালো মানুষ।
সম্প্রতি ঢাকার উত্তরার আনন্দবাড়িতে মহরতের মাধ্যমে শুরু হয়েছে এর শুটিং।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পরে শ্রীমঙ্গল সহ দেশের বিভিন্ন জায়গায় দৃশ্য ধারণ হবে বলে জানিয়েছেন নির্মাতা। এবারের পরিচালনার দায়িত্বে আছেন কামরুজ্জামান এবং উপদেষ্টা পরিচালক হিসেবে রয়েছেন নন্দিত নির্মাতা ছোটকু আহমেদ। অজিত চরিত্রে দেখা যাবে সাদি খানকে আর দীপাত নন্দীর ভূমিকায় অভিনয় করবেন রাফিদা। দুজনই চলচ্চিত্রের নতুন মুখ, তাদের ঘিরে দর্শকদের প্রত্যাশা এখন থেকেই তৈরি হচ্ছে। এছাড়াও আজাদ আব্দুল কালাম, ফারজানা ছবি, কায়েস আরজু সহ আরও অনেক গুণী শিল্পী গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। হঠাৎ বৃষ্টি দিয়েই চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলেন Ferdous Ahmed. প্রথম সিনেমাতেই তিনি পেয়েছিলেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তার পাশে প্রিয়াঙ্কা ত্রিবেদীর অভিনয়ও দর্শককে মুগ্ধ করেছিল। এবার যৌথভাবে সিনেমাটি প্রযোজনা করছে ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড এবং আশীর্বাদ চলচ্চিত্র।
ছোট ছোট স্বপ্নের।
পুরনো দিনের সেই ম্যাজিক কি আবারও তৈরি হবে? নচিকেতার গানের মতো এই নতুন ভার্সনটিও কি দুই বাংলার শ্রোতাদের মন জয় করতে পারবে, সেটা সময়ই বলে দিবে।
আমায় যদি বলেন লোকটা কে আর আপনার ঠিকানা দেন, তবে আমি একদিন।
সঞ্জয় দত্ত, Jugantor news.
Ajit, আমি দীপা।
ছোট ছোট স্বপ্নের।
অজিত।